নমস্কার, আমি বকুল, Swasti Aahar kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি সাধারণ কিন্তু যার গুণগত মান অনেক বেশি এমন একটি recipe দেখাতে চলেছি। recipe টির নাম হলো তিল বাটার recipe. চলুন আমরা সকলে মিলে সেই recipe টি কিভাবে করতে হয় সেটা দেখি। আমার লাগবে সাদা তিল, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। লাগবে কাঁচা বাদাম, লবণ, লঙ্কা, সর্ষের তেল, জল। এবার তিল, বাদাম আর লঙ্কাটাকে ভালো করে বেটে নেবার জন্য আমি মিক্সি বাটিতে তিলটা নিয়ে নিলাম, বাদামটাও নিয়ে নিলাম। এখানে আমি দুটো লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা নেবেন। এবার জল ছাড়াই এটা আমি বেটে নেব। জল ছাড়া দেখুন কত সুন্দর এটা বাটা হয়েছে। এবার এটাকে একটা পেস্টে পরিণত করব, তাই আমি একটু জল দিয়ে নিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, প্রয়োজন হলে পরে জল দিয়ে নেওয়া যাবে। দেখুন আমার এটা কত সুন্দর পেস্টে পরিণত হয়েছে। আমার মনে হচ্ছে এটা একটু শুকনো হয়েছে, তাই আমি একটু জল এর মধ্যে অ্যাড করে নেব। এবার এই তিল বাটার পেস্টটা আমি বাটিতে নামিয়ে নিলাম। বাটাটা আমি বাটিতে নিয়ে নিলাম। এবার স্বাদ মতো লবণ আমি এই তিল বাটাটার মধ্যে নিয়ে নেব। আমি লবণ নিয়ে নিয়েছি। এবার এই তিল বাটার পেস্টটার মধ্যে লবণটাকে মাখিয়ে নেব। আমার লবণটা মাখানো হয়ে গেছে। এবার সর্ষের তেলটা এই তিল বাটার পেস্টের উপর দিয়ে ঢেলে দেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণেই দেব। এখন আমি এই সর্ষের তেলটা কিন্তু তিল বাটার মধ্যে মাখিয়ে রাখবো না, যখন গরম ভাতে পরিবেশন করব তখন এটা আমি মাখিয়ে দেব। আর এটাকে গার্নিশ করার জন্য আমি একটা পুদিনা পাতা নিয়েছি।
আপনারা যারা কাঁচা তিল বাটাটা খেতে পারবেন না, তারা একটু সর্ষের তেল দিয়ে কড়াইতে ভেজে নেবেন। আর যারা সর্ষের তেল খান না, তারা ঘি দিয়েও কিন্তু এই তিল বাটাটা খেতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনাদের এই তিল বাটার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন। এবং সবশেষে বলি, আরও নতুন নতুন recipe দেখতে আপনাদের এই Swasti Aahar kitchen-এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।